হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো নবান্নের মাছের মেলা। মূলত এটাকে জামাই সোহাগী মেলাও বলা যেতে পারে। তো এখানে মূলত শ্বশুরবাড়িতে আসে জামাইরা মাছ কিনতে। তো এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন আচারের দোকান, বিভিন্ন খাবারের দোকান। এখানে আছে জলপাইয়ের আচার, মরিচের আচার, বড়ইয়ের আচার, আমের আচার এবং খেজুরের আচারও আছে। এবং এখানে সবার পছন্দের খাবার জিলাপিও আছে। এখানে দেখতেই পাচ্ছেন পানের দোকান আছে। এখানে পান, আগুন পান আছে, তারপর মিষ্টি জর্দা দিয়ে বিভিন্ন রকমের পান আছে। যে যেরকম পারে সেরকম খায়। এবং আমাদের সবার পছন্দের ফুচকা আছে। ফুচকা তো মেয়েদের সবারই ভালো লাগে। এবং এখানে বিভিন্ন ধরনের পাঁপড় আছে, তারপর বগের ঠ্যাং আছে, অ্যান্ড এখানে বেলুন আছে। বেলুনগুলো দেখতে পাচ্ছেন আপনারা, উপরে ঝুলছে। সো ছোটো বাচ্চারা বেলুন নিয়ে অনেক খেলা করে। কদবেল আছে, তারপর পেয়ারা আছে, অ্যান্ড আবার ফুচকা আছে, মাখা আছে। এখানে অনেক দোকান বসছে, অনেক বগের ঠ্যাঙের দোকান বসছে, অনেক জিলাপির দোকান বসছে, অ্যান্ড এই বিভিন্ন রকমের কটকটির দোকান আছে। এবং সবচেয়ে শ্রেষ্ঠ যেটা হচ্ছে মিষ্টির দোকান। এখানে প্রচুর পরিমাণের মিষ্টির দোকান আছে, জিলাপি আছে এবং অনেক রকমের মিষ্টি আছে, মাছ মিষ্টি আছে, তারপর এগুলো খাজা আছে এবং এটা সাচের মিষ্টি। এবং দেখতেই পাচ্ছেন অনেকজন অনেক বড় বড় মাছ কিনে নিয়ে যাচ্ছে শ্বশুর বাড়ি। তো যাই হোক, এখানে ছোট বাচ্চাদের খেলনা আছে এবং ফলের দোকানও আছে। ফল মানে জামাইরা যদি ফল কিনে নিয়ে যায় শ্বশুর বাড়িতে, সেই জন্য ফলের দোকান আছে। অ্যান্ড এখানে দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় মাছ আছে, মানে আমাদের সমান সমান মাছও ছিল, বাট সেগুলো বিক্রি হয়ে গেছে। এখন তাও অনেক বড় বড় মাছই আছে। এই মাছটা অনেক বড়, বেসিক্যালি অনেক বড়, বেশি বড়। অ্যান্ড অনেক হিউজ পরিমাণের মাছের দোকান ছিল। আসলে মেলাটা হলো মাছেরই মেলা, তো সবাই তো মাছই কিনবে, তাই না? জামাইরা শ্বশুরবাড়িতে আসবে, মাছ না কিনলে হয়? তো আমরা আর কি করব, আমরা শুধু ঘুরে ঘুরে মাছগুলো দেখতেছিলাম। মাছগুলো অনেক বড় বড় ছিল এবং মাছগুলো দেখতে আমাদের সবারই ভালো লাগতেছিল। অ্যান্ড সবাই তো মাছ কেনার জন্য অনেক তাড়াতাড়ি করছিল যে কে কোনটা কিনতে পারে, যে যত বড় মাছ কিনতে পারে ততই আরও তাদের জন্য ভালো। ফাইনালি আমাদের মাছ কেনা কমপ্লিট, তো আমরা এখন চলে যাব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল।